আচ্ছা, মানে ভাবুন তো একবার, যদি আমাদের শরীরের ভেতরেই এমন এক ক্ষমতা লুকিয়ে থাকে যা ক্যান্সার, ডায়াবেটিস বা ধরুন হাই প্রেশারের মতো রোগ থেকেও আমাদের মুক্তি দিতে পারে।
হুম।
মানে শরীর নিজেই নিজেকে সারিয়ে ফেলার ক্ষমতা রাখে, এই ধারণাটাই তো বেশ চমকপ্রদ, তাই না?
নিঃসন্দেহে চমকপ্রদ। আর সত্যি বলতে কি, আজকের আলোচনাটা প্রিসাইজলি এই এই অন্তর্নিহিত শক্তি নিয়ে আমরা একটু তলিয়ে দেখতে চাইব। শরীরের এই নিজস্ব নিরাময় ক্ষমতার পেছনের বিজ্ঞানটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে যখন আমরা উপোস করি বা ধরুন খালি পেটে থাকি, তখন কোষের গভীরে ঠিক কে ঘটে? লাইসোজোম, অটোফেজি, এই শব্দগুলো আসলে কিসের ইঙ্গিত দেয়?
একদম। আর আমাদের আজকের আলোচনার ভিত্তি হলো একটা ভিডিও, সেখান থেকে পাওয়া তথ্য আর কি। সেখানেই উপবাস আর শারীরিক সুস্থতার মধ্যেকার যোগসূত্র নিয়ে দারুণ কিছু কথা বলা হয়েছে।
ঠিক।
যেখানে আধুনিক বৈজ্ঞানিক গবেষণা আর হাজার বছরের পুরনো জ্ঞানের একটা একটা আশ্চর্য মেলবন্ধন দেখানো হয়েছে।
হ্যাঁ, আমাদের আজকের লক্ষ্য হল এই সূত্রের আলোকেই এটা বোঝা যে উপবাসের মতো একটা মানে আপাতদৃষ্টিতে সাধারণ অভ্যাস, তাই না, সেটা কিভাবে আমাদের শরীরের অত্যন্ত শক্তিশালী কিছু অভ্যন্তরীণ রক্ষণাবেক্ষণ প্রক্রিয়াকে জাগিয়ে তুলতে পারে।
হুম।
আমরা দেখব অত্যাধুনিক বিজ্ঞান আর প্রাচীন প্রজ্ঞা এক্ষেত্রে কিভাবে হাতে হাত রেখে চলছে।
বেশ বেশ, তাহলে শুরু করা যাক সেই মূল ভাবনাটা দিয়ে। আমাদের শরীরের ভেতরেই নাকি এক বিরাট নিরাময় ব্যবস্থা আগে থেকেই মজুদ আছে, কিন্তু আমরা তাকে কাজ করার সুযোগই দিচ্ছি না।
হুম।
এর কারণ হিসেবে বলা হচ্ছে আমাদের প্রায় সারাক্ষণ কিছু না কিছু খাওয়ার অভ্যাস।
ঠিক।
শুনতে একটু অন্যরকম লাগলেও এর পেছনে কিন্তু শক্ত বৈজ্ঞানিক যুক্তি রয়েছে, তাই তো?
হ্যাঁ, যুক্তিটা বুঝতে হলে আমাদের একটু একটু ইতিহাসে উঁকি দিতে হবে। ধরুন সেই উনিশশো চুয়াত্তর সাল, বেলজিয়ামের একজন কোষ জীববিজ্ঞানী অ্যালবার্ট ক্লড।
অ্যালবার্ট ক্লড, আচ্ছা।
হ্যাঁ, তিনি কোষের গঠন নিয়ে গবেষণা করার সময় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গাণু আবিষ্কার করেন, যার নাম লাইসোজোম।
লাইসোজোম।
এই যুগান্তকারী আবিষ্কারের জন্য তিনি নোবেল পুরস্কারেও সম্মানিত হন।
ও, নোবেল পুরস্কার!
হ্যাঁ, খুব সহজ করে বললে লাইসোজোম হল কোষের ভেতরে থাকা এক ধরনের থলি বা ধরুন প্যাকেট, যার মধ্যে প্রায় পনেরো রকমের শক্তিশালী হজমি এনজাইম, মানে পাচক রস ভরা থাকে।
পনেরো রকম?
ভাবা যায়, কোষের মতো অত ক্ষুদ্র একটা কাঠামোর ভেতরেও এমন জটিল ব্যবস্থা।
লাইসোজোম নামটা উম, নামটা পরিচিত লাগছে বটে। স্কুলের বিজ্ঞান বইয়ের পাতায় হয়তো ছিল।
কিন্তু এর আসল কাজটা কি? তথ্যসূত্র বলছে এরা নাকি কোষের ভেতরের আবর্জনা সাফ করার দায়িত্বে থাকে। ব্যাপারটা ঠিক কেমন?
একেবারে যথার্থ বলেছেন। লাইসোজোমকে কোষের নিজস্ব পরিষ্কারতা কর্মী বা আরও পরিষ্কার করে বললে রিসাইক্লিং ইউনিট বলা যেতে পারে।
Recycling unit?
হ্যাঁ, এর ভেতরের এনজাইমগুলো ভীষণ শক্তিশালী। এদের কাজ হল কোষের ভেতরে জমা হওয়া যাবতীয় অপ্রয়োজনীয় বা ধরুন ক্ষতিকর জিনিসকে ভেঙে ফেলা বা হজম করে ফেলা।
আচ্ছা।
যেমন ধরুন শরীরে ঢোকা বিষাক্ত পদার্থ বা টক্সিন, অস্বাভাবিকভাবে বেড়ে ওঠা কোষ যা ক্যান্সারের সূত্রপাত করতে পারে, রোগাক্রান্ত বা মৃতপ্রায় কোষ, জমে থাকা বাড়তি ফ্যাট, এমনকি রক্তনালীতে তৈরি হওয়া ব্লকেজ, এই সব কিছুকেই লাইসোজোম নিজের খাদ্য বানিয়ে ফেলতে পারে।
যেমন? ও। সবকিছুকেই?
হ্যাঁ, শরীরের প্রায় প্রতিটি কোষে এই লাইসোজোম মজুদ রয়েছে শরীরকে ভেতর থেকে পরিষ্কার আর সচল রাখার জন্য।
বাহ, এ তো রীতিমতো কোষের ভেতরের এক সুপারহিরো। কিন্তু এখানে একটা খটকা লাগছে।
বলুন।
যদি লাইসোজোম এতই কাজের জিনিস হয় আর প্রতিটা কোষেই থাকে, তাহলে এরা সবসময় পুরোদমে কাজ করে না কেন? কেন আমাদের শরীরে এত সমস্যা, এত বর্জ্য জমা হতে পারে? যেমন ধরুন ফ্যাট জমে যাওয়া বা ব্লকেজ তৈরি হওয়া।
হ্যাঁ, এখানেই আসল আসল কৌশলটা লুকিয়ে আছে। লাইসোজোম তখনই তার আসল কাজ, মানে ভেতরের আবর্জনা সাফ করার কাজটা শুরু করে, যখন কোষ বাইরে থেকে ক্রমাগত খাবারের যোগান পায় না।
ও, যখন খাবার পায় না।
সোজা কথায়, যখন আমরা উপবাস করি বা পেট খালি রাখি।
হুম।
কিন্তু আমাদের জীবনযাত্রাটা একবার দেখুন।
ঠিক ঠিক।
ঘুম থেকে উঠেই হয়তো চা বিস্কিট, তারপর ব্রেকফাস্ট, লাঞ্চের আগে আবার কিছু লাঞ্চ, বিকেলে স্ন্যাক্স, ডিনার, এমনকি শোবার আগেও অনেকে কিছু না কিছু মুখে তোলেন।
হ্যাঁ, এটা তো সত্যি।
এর ফলে কি হয়, আমাদের কোষগুলো প্রায় সারাক্ষণই বাইরে থেকে পুষ্টি বা এনার্জি পেতেই থাকে।
তার মানে যখন বাইরে থেকে সহজেই খাবার পাওয়া যাচ্ছে, তখন কোষের ভেতরের আবর্জনা রিসাইকেল করার আর দরকার পড়ছে না। ব্যাপারটা অনেকটা এরকম যে ঘরে নতুন খাবার এলে আমরা পুরনো বা বেঁচে যাওয়া খাবার ফেলে দিই।
তুলনাটা বেশ মজার, হ্যাঁ, এবং খানিকটা সেরকমই। যখন কোষ বাইরে থেকে অনবরত পুষ্টি পাচ্ছে, তখন লাইসোজোম ভেতরের আবর্জনা ভেঙে শক্তি উৎপাদন করার প্রয়োজনবোধ করে না।
আচ্ছা।
সে একরকম সুপ্ত বা কম সক্রিয় অবস্থায় থাকে, ফলে কোষের ভেতরে আবর্জনা জমতে শুরু করে, পুরনো অকেজো প্রোটিন, ক্ষতিগ্রস্ত কোষীয় অঙ্গাণু, ফ্যাট, এইসব আর কি।
হুম।
আর এই জমতে থাকা আবর্জনাই কিন্তু পরবর্তীকালে নানা রকম শারীরিক সমস্যার মূল কারণ হয়ে দাঁড়ায়।
তার মানে আমরা প্রায় নিরন্তর খেয়ে খেয়ে শরীরের এই স্বাভাবিক অটোক্লিনিং বা স্বয়ংক্রিয় পরিচ্ছন্নতার প্রক্রিয়াটাকেই আসলে বাধা দিচ্ছি। এটা তো একটা বিরাট উপলব্ধি।
আচ্ছা, এই প্রসঙ্গে তো তথ্যে আরেকজন নোবেল বিজয়ীর কথাও বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, তাই না? সম্ভবত দু হাজার ষোলো সালে জাপানের কোষ জীববিজ্ঞানী
ইয়োশিনোরি ওসুমি।
হ্যাঁ, ঠিক ধরেছেন। ডক্টর ওসুমির গবেষণা এটা এই লাইসোজোম এবং উপবাসের সম্পর্কটাকে আরও গভীরভাবে বুঝতে সাহায্য করেছে। তিনি অটোফেজি অটোফ্যাজি নামক একটি প্রক্রিয়া নিয়ে যুগান্তকারী গবেষণা করে নোবেল পুরস্কার পান।
অটোফেজি।
হ্যাঁ, অটোফেজি। এটা একটা গ্রিক শব্দ। এর আক্ষরিক অর্থ হল আত্মভক্ষণ বা নিজে নিজেকে খাওয়া।
নিজে নিজেকে খাওয়া।
হুম।
শুনে তো একটু হ্যাঁ, শুনতে একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এর মানে হল এটা কোষের এমন একটা স্বাভাবিক প্রক্রিয়া যার মাধ্যমে কোষ তার নিজের ভেতরের ক্ষতিগ্রস্ত, পুরনো, অপ্রয়োজনীয় বা ক্ষতিকর অংশগুলোকে নিজেই হজম করে ফেলে।
ও।
সেগুলোকে ভেঙে সরল উপাদানে পরিণত করে এবং সেই উপাদানগুলোকে পুনর্ব্যবহার করে, মানে রিসাইকেল করে।
হুম।
নতুন কোষীয় অঙ্গাণু বা শক্তি তৈরি করে।
বাহ।
এটা কোষের এক অত্যাশ্চর্য রিসাইক্লিং ব্যবস্থা।
তার মানে ক্লডের আবিষ্কৃত লাইজোজোম আর ওসুমির ব্যাখ্যা করা অটোফেজি প্রক্রিয়া, এই দুটো আসলে অঙ্গাঙ্গিভাবে জড়িত, একটা ছাড়া আরেকটা অসম্পূর্ণ।
একদম তাই। যদি অটোফেজিকে একটি প্রক্রিয়া বা প্রসেস হিসেবে ভাবা হয়, তাহলে লাইজোজোম হল সেই প্রক্রিয়ার মূল যন্ত্রাংশ বা কর্মী, মানে টুল বা ওয়ার্কার, যা কাজটি সম্পাদন করে।
হুম। হুম।
লাইজোজোমের ভেতরে থাকা এনজাইমগুলোই অটোফেজি প্রক্রিয়ায় কোষের আবর্জনাগুলোকে ভাঙে।
আচ্ছা আচ্ছা।
অত্যন্ত স্পষ্টভাবে প্রমাণ করেছেন যে কোষের এই অটোফেজি প্রক্রিয়াকে উদ্দীপিত করার বা চালু করার সবচেয়ে শক্তিশালী এবং স্বাভাবিক উপায় হল উপবাস।
উপবাস।
হ্যাঁ, যখন শরীর বাইরে থেকে দীর্ঘক্ষণ খাবার পায় না, তখনই কোষগুলো বাধ্য হয়ে নিজেদের ভেতরের জমানো আবর্জনা রিসাইকেল করার দিকে মনোযোগ দেয়। এটা যেন কোষের টিকে থাকার এক জরুরি কৌশল।
দুটো ভিন্ন সময়ের নোবেল পুরস্কার জয়ী গবেষণা একই জায়গায় এসে মিলছে, কোষের পরিচ্ছন্নতা এবং তার জন্য উপবাসের গুরুত্ব। এটা সত্যিই ভাবার মতো।
হুম।
কিন্তু তারও একটা বিষয় আমাকে খুব আকর্ষণ করছে। এই যে আধুনিক বিজ্ঞান, উন্নত প্রযুক্তি, নোবেল পুরস্কার, এসব তো গত পঞ্চাশ একশো বছরের ঘটনা। কিন্তু আমাদের হাতে থাকা তথ্যসূত্র জোর দিয়ে বলছে যে প্রাচীনকালেও মানুষ উপবাসের এই গুরুত্বটা সামহাও বুঝতে পেরেছিল। এটা কিভাবে সম্ভব?
এটাই তো সবচেয়ে আশ্চর্যের বিষয়। তথ্যসূত্র অনুযায়ী প্রাচীনকালের ঋষিমুনিরা বা ধরুন বিভিন্ন সংস্কৃতির জ্ঞানীরা অত্যন্ত বিচক্ষণ ছিলেন।
হুম।
তাদের কাছে হয়তো আজকের মতো ইলেকট্রন মাইক্রোস্কোপ বা আধুনিক ল্যাবরেটরি ছিল না, কিন্তু তারা গভীর পর্যবেক্ষণ, অভিজ্ঞতা এবং সম্ভবত এক ধরনের সজ্ঞার মাধ্যমে, মানে ইন্টুইশন দিয়ে বুঝতে পেরেছিলেন যে নিয়মিত কিছুদিন বা কিছু সময় অন্তর অন্তর খাদ্যগ্রহণ থেকে বিরত থাকা শরীরের জন্য মঙ্গলজনক।
মানে এমনিতেই বুঝেছিলেন।
হ্যাঁ, অনেকটা তাই। তাই তারা এই অভ্যাসটিকে ধর্মীয় বা সাংস্কৃতিক আচারের অবিচ্ছেদ্য অংশ করে দিয়েছিলেন।
ঠিক যেমন আমরা দেখি হিন্দু ধর্মে নানা তিথিতে বা বারে ব্রত বা উপবাস পালনের রীতি, যেমন একাদশী, পূর্ণিমা, অমাবস্যা বা সপ্তাহের নির্দিষ্ট দিনে উপবাস।
একদম।
শুধু হিন্দু ধর্মেই নয়, তথ্যসূত্র যেমন বলছে ইসলামে রমজান মাসের রোজা, খ্রিস্টানদের লেন্ট, ইহুদিদের ইয়ম কিপ্পুর, পৃথিবীর প্রায় সব প্রধান ধর্ম বা সংস্কৃতিতেই কোনো না কোনো রূপে উপবাসের প্রথা দেখা যায়। এটা কি নিছক কাকতালীয়?
সম্ভবত নয়। তথ্যসূত্র ইঙ্গিত দিচ্ছে যে এটা নিছক ধর্মীয় আচার ছিল না, এর পেছনে গভীর স্বাস্থ্যগত জ্ঞান লুকিয়েছিল, যা হয়তো মুখে মুখে বা ঐতিহ্যের মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্মে বাহিত হয়েছে।
হুম।
যা ছিল প্রাচীনকালের লব্ধ জ্ঞান বা প্রজ্ঞা, আজ আধুনিক বিজ্ঞান তাকেই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সত্য বলে প্রমাণ করছে। এটা সত্যি জ্ঞানের এক অসাধারণ ধারাবাহিকতা।
কিন্তু এখানে একটা একটা বিরোধাভাসও চোখে পড়ছে। যদি প্রাচীনকাল থেকেই এই প্রজ্ঞা আমাদের সংস্কৃতিতে মিশে থাকে, তাহলে আমরা এর সুফল থেকে বঞ্চিত হচ্ছি কেন?
হুম।
তথ্যসূত্র বলছে আমরা নাকি সঠিক জ্ঞানের অভাবে এই উপবাসগুলো ঠিকমতো পালন করতে শিখিনি বা এর আসল উদ্দেশ্যটাই হারিয়ে ফেলেছি।
হ্যাঁ, সমস্যাটা বোধহয় সেখানেই। হয়তো আমরা অনেকেই ধর্মীয় বা সামাজিক নিয়ম মেনে উপোস করি, কিন্তু তার পেছনের বৈজ্ঞানিক কারণটা বা শরীরের থেকে কিভাবে লাভবান হতে পারে সেই সঠিক পদ্ধতিটা পুরোপুরি না জানার ফলে এর সম্পূর্ণ সুফল পাই না।
ঠিক।
অনেকে উপোস ভাঙার পর এমনভাবে খাওয়া দাওয়া করেন যে উপবাসের আসল উদ্দেশ্যটাই মাঠে মারা যায়।
ঠিক, একদম ঠিক।
আর মূল সমস্যাটা তো রয়েছে আমাদের দৈনন্দিন জীবনে প্রায় নিরন্তর খাদ্যগ্রহণ করার অভ্যাস, যা কোষের স্বাভাবিক পরিষ্কারতার প্রক্রিয়াকে, মানে লাইজোজোম ও অটোফেজিকে কাজ করার সুযোগই দেয় না। শরীর যেন বিশ্রামই পায় না।
তাহলে উপায় কি? এই লাইসোজোম বাহিনীকে সক্রিয় করতে, অটোফেজি প্রক্রিয়া চালু করতে বাস্তবে কি করা যেতে পারে? সূত্র কি কোনো নির্দিষ্ট ব্যবহারিক পদ্ধতির কথা বলছে? আচ্ছা, তার আগে একটা জরুরি বিষয় পরিষ্কার করা দরকার।
বলুন।
আমাদের পেট ঠিক কখন সত্যি খালি হয়? কারণ বিভিন্ন খাবার হজম হতে তো বিভিন্ন সময় লাগে, তাই না?
খালি পেট না হলে তো অটোফেজি শুরুই হবে না।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ পেট খালি বলতে আমরা যা বুঝি, কোষীয় স্তরে ব্যাপারটা তার চেয়ে একটু জটিল। তথ্যসূত্র এ ব্যাপারে কিছু ধারণা দিয়েছে, যেমন কাঁচা ফল বা ফলের রস হজম হতে সাধারণত পঁয়তাল্লিশ মিনিট থেকে দু ঘন্টা সময় লাগতে পারে।
হুম। আচ্ছা, ফল বা রস।
স্যালাড বা কাঁচা সবজি যা ভালো করে চিবিয়ে খেতে হয়, তার জন্য দুই তিন ঘন্টা লাগতে পারে।
দুই তিন ঘন্টা।
রান্না করা সাধারণ নিরামিষ খাবার, মানে সবজি, ডাল এইসব, এগুলো হজম হতে তিন চার ঘন্টা।
হুম।
ভাত, রুটি, আলুর মতো শর্করা বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার হজম হতে পাঁচ ছ ঘন্টা বা তারও বেশি সময় নেয়।
পাঁচ ছ ঘন্টা।
আর মাছ, মাংস, ডিম বা অন্যান্য আমিষ বা ননভেজ খাবার হজম হতে আট ঘন্টা থেকে শুরু করে এমনকি আটচল্লিশ ঘন্টাও লেগে যেতে পারে।
আটচল্লিশ ঘন্টা, বাপরে!
হ্যাঁ, নির্ভর করে সেটা কতটা ভারী বা তেল মশলাযুক্ত তার উপর।
তার মানে আমরা ডিনার করার পর সকালে উঠেই যদি ব্রেকফাস্ট করি, তাহলে আমিষ জাতীয় খাবার হজম হওয়ার আগেই আবার নতুন খাওয়ার পেটে চলে আসছে।
ঠিক তাই।
পেট হয়তো সারা রাত ধরেই কাজ করে চলেছে, আসল খালি হওয়ার সুযোগই পাচ্ছে না। তাহলে অটোফেজি চালু করার জন্য উপবাসের সঠিক বা কার্যকর পদ্ধতিগুলো কি হতে পারে?
সূত্র কয়েকটি জনপ্রিয় এবং বিজ্ঞানসম্মত পদ্ধতির কথা উল্লেখ করেছে, যার থেকে ব্যক্তি নিজের সুবিধা, শারীরিক অবস্থা এবং সহনশীলতা অনুযায়ী বেছে নিতে পারে।
আচ্ছা।
প্রথমত ইন্টারমিটেন্ট ফাস্টিং বা সবিরাম উপবাস।
ইন্টারমিটেন্ট ফাস্টিং, হ্যাঁ, শুনেছি।
ডক্টর ওসুমির গবেষণা মূলত এই পদ্ধতির ওপর জোর দেয়। এর সবচেয়ে প্রচলিত ধরন হল সোলো আট।
ষোলো আট, মানে ষোলো ঘন্টা উপোস, আট ঘন্টা খাওয়া।
একদম। চব্বিশ ঘন্টার মধ্যে একটানা ষোলো ঘন্টা উপবাস করা এবং বাকি আট ঘন্টার একটা নির্দিষ্ট ইটিং উইন্ডো বা খাওয়ার সময়ের মধ্যে প্রয়োজনীয় খাবার খাওয়া।
যেমন?
যেমন ধরা যাক কেউ সকাল দশটায় প্রথম খেল এবং সন্ধে ছটার মধ্যে রাতের খাবার শেষ করল। তাহলে সন্ধে ছটা থেকে পরের দিন সকাল দশটা পর্যন্ত ষোলো ঘন্টা উপবাস হল।
হুম।
এই সময়টায় শরীর জল বা ক্যালোরিবিহীন পানীয় গ্রহণ করতে পারে। এই নিয়মিত ষোলো ঘন্টার উপবাস অটোফেজি প্রক্রিয়াকে চালু রাখার জন্য যথেষ্ট কার্যকর বলে মনে করা হয়।
ষোলো ঘন্টা উপবাস শুনতে প্রথমে একটু কঠিন মনে হলেও এর একটা বড় অংশ তো রাতে ঘুমের মধ্যেই কেটে যায়।
ঠিক, আর সকাল দশটা থেকে সন্ধে ছটা এই আট ঘন্টার উইন্ডোতে খাওয়া দাওয়া সারা, এটা অনেকের পক্ষেই হয়তো রপ্ত করা সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
এটা তো গেল একটা নিয়মিত অভ্যাসের কথা। আর কি পদ্ধতি আছে? যারা প্রতিদিন এটা করতে পারবেন না বা চান না, তাদের জন্য আছে একদিনব্যাপী উপবাস।
একদিন, মানে পুরো চব্বিশ ঘন্টা?
হ্যাঁ, সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন বা অন্তত মাসে একদিন পুরো চব্বিশ ঘন্টা বা তার বেশি সময় ধরে উপবাস করা। এই একদিনের উপবাসেরও কয়েকটি ধরন সূত্র উল্লেখ করেছে।
কি রকম?
জল উপবাস বা ওয়াটার ফাস্টিং, এটা সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হয়। সারাদিন শুধুমাত্র জল বা খুব সামান্য পরিমাণে নুন চিনির জল ছাড়া আর কিছুই গ্রহণ না করা।
শুধু জল? এটা তো বেশ কঠিন মনে হচ্ছে।
হ্যাঁ, কঠিন তো বটে। তথ্যসূত্র বলছে প্রথমবার বা প্রথম কয়েকবার জল উপবাস করলে কিছু প্রাথমিক অস্বস্তি হতে পারে, যেমন খুব খিদে পাওয়া, দুর্বল লাগা বা মাথা ব্যথা হওয়া।
ওহ, তাহলে তো ভয়ের ব্যাপার।
কিন্তু মজার ব্যাপার হল, সূত্র অনুযায়ী এই লক্ষণগুলো নাকি ভয়ের নয়, বরং এটা শরীরের ভেতরে জমে থাকা বর্জ্য পদার্থ ভাঙার এবং পরিষ্কার হওয়ার প্রক্রিয়ারই ইঙ্গিত দেয়।
তাই নাকি?
হ্যাঁ, এটা যেন শরীরের ভেতরে একটা সার্ভিসিং বা ভাঙচুর চলার শব্দ।
বাহ, দারুণ ব্যাখ্যা। আর কি আছে?
যদি একেবারে শুধু জলে থাকা খুব কঠিন মনে হয়, তাহলে বিকল্প হিসেবে সারাদিন টাটকা ফলের রস খেয়েও উপবাস করা যেতে পারে, মানে জুস ফাস্টিং, চিনি ছাড়া অবশ্যই।
আচ্ছা, জুস ফাস্টিং।
জল উপবাসের মতো অতটা গভীর পরিষ্কার হয়তো হবে না, কিন্তু এটাও শরীরকে বিশ্রাম দিতে এবং অটোফেজিকে কিছুটা উদ্দীপ্ত করতে সাহায্য করে।
হুম।
আরেকটা বিকল্প হতে পারে কাঁচা খাবারের উপবাস বা র ফুড ফাস্টিং। সারাদিন শুধু কাঁচা ফল ও সবজি খেয়ে থাকা। রান্না করা খাবার এড়িয়ে গেলে হজম প্রক্রিয়া কিছুটা বিশ্রাম পায়।
আচ্ছা।
আর যদি সপ্তাহে বা পনেরো দিনে একদিনও কঠিন মনে হয়, তাহলে প্রাচীন প্রথা অনুযায়ী মাসে একদিন, যেমন অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে, হ্যাঁ, বা বিশেষ কোনো দিনে উপবাস পালন করাও শরীরকে কিছুটা পরিষ্কার হওয়ার সুযোগ করে দিতে পারে।
হ্যাঁ, একাদশীর মতো। তার মানে অনেকগুলো বিকল্প আছে। মূল কথাটা হলো শরীরকে নিয়মিত বা মাঝে মাঝে খাদ্য পরিপাকের নিরন্তর চাপ থেকে মুক্তি দেওয়া, যাতে তার ভিতরের নিজস্ব পরিচ্ছন্নতাকর্মী মানে লাইজোজোম তার অটোফেজি প্রক্রিয়াটা চালানোর জন্য প্রয়োজনীয় সময় এবং সুযোগ পায়।
ঠিক। একদম।
ধীরে ধীরে শুরু করা, নিজের শরীরের কথা শোনা এবং যেটা সম্ভব সেটা বেছে নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে।
একদম ঠিক। লক্ষ্য একটাই, শরীরকে তার স্বাভাবিক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রক্ষণাবেক্ষণ আর পুনর্নবীকরণের কাজটা করতে দেওয়া। আর এই কাজের সুফলও কিন্তু বিশাল।
কি কি সুফল পাওয়া যেতে পারে?
সূত্র অনুযায়ী নিয়মিত বা সঠিকভাবে উপবাস পালন করলে যে উপকারগুলো পাওয়া যেতে পারে, তার মধ্যে কয়েকটা হলো, যেমন শরীরে জমে থাকা অপ্রয়োজনীয় বা ক্ষতিকর ফ্যাট কমে, বিশেষ করে ভিসারাল ফ্যাট।
ও, পেটের ফ্যাট।
হ্যাঁ, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। মৃত, রোগাক্রান্ত বা নিষ্ক্রিয় কোষগুলো শরীর থেকে পরিষ্করণ প্রক্রিয়ার মাধ্যমে বেরিয়ে যায়, যা সার্বিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়।
হুম।
অস্বাভাবিক কোষবৃদ্ধি বা অ্যাবনর্মাল সেল গ্রোথ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, যা ক্যান্সারের মতো রোগের ঝুঁকি কমাতে সহায়ক বলে মনে করা হয়।
ক্যান্সারের ঝুঁকিও কমে?
হ্যাঁ, এমনটাই মনে করা হয়। রক্তনালীর ভেতরের দেওয়াল পরিষ্কার হতে পারে, যা ব্লকেজ বা হৃদরোগের ঝুঁকি কমাতে পারে।
আচ্ছা।
জয়েন্টের ব্যথা বা প্রদাহ মানে ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে। মাইগ্রেনের মতো স্নায়বিক সমস্যাও কমতে দেখা যায়।
মাইগ্রেনও?
হ্যাঁ, কিছু গবেষণায় দেখা গেছে অটোফেজি প্রক্রিয়া মস্তিষ্ক কোষের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা বয়সজনিত স্মৃতিভ্রংশ বা নিউরোডিজেনারেটিভ রোগ যেমন অ্যালজাইমার, পার্কিনসন, ডিমেনশিয়া প্রতিরোধে সাহায্য করতে পারে।
অ্যালজাইমার, পার্কিনসন।
এগুলোর ক্ষেত্রেও।
হ্যাঁ, সম্ভাবনা আছে।
এমনকি মানসিক চাপ বা স্ট্রেস এবং অ্যাংজাইটি কমাতেও এর ইতিবাচক প্রভাব থাকতে পারে, কারণ শারীরিক সুস্থতার সাথে মানসিক সুস্থতা তো ওতপ্রোতভাবে জড়িত।
অবিশ্বাস্য। তার মানে ব্যাপারটা শুধু ওজন কমানো বা শরীরকে ডিটক্স করার মধ্যেই সীমাবদ্ধ নয়।
বিলকুল না।
শরীরের এই নিজস্ব রিসাইক্লিং বা আবর্জনা পরিষ্কার করার প্রক্রিয়াটাকে একটু সুযোগ করে দিলেই আমরা হয়তো আধুনিক যুগের বহু জটিল ও ক্রনিক লাইফস্টাইল ডিজিজের মূল কারণটাকেই আঘাত করতে পারি।
হ্যাঁ, সম্ভাবনাটা তেমনই।
তবে এখানে কি কোনো সতর্কবার্তাও রয়েছে? মানে উপবাস কি সব সময় বা সারা জীবন ধরেই করে যেতে হবে? এটা কি সবার জন্য নিরাপদ?
দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সূত্র উল্লেখ করেছে। প্রথমত, ফাস্টিং বা উপবাস মানে এই নয় যে এটা একটা আজীবন চালিয়ে যাওয়ার মতো প্রক্রিয়া।
ও।
শরীর নাকি নিজেই সংকেত দেয় কখন তার পরিষ্করণ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে বা আপাতত আর প্রয়োজন নেই।
শরীর সংকেত দেয় কিভাবে?
সূত্র অনুযায়ী, যখন শরীরের ভেতরের জমানো আবর্জনা অনেকটাই পরিষ্কার হয়ে যায়, তখন উপবাস করলে আগের মতো উপকার পাওয়ার বদলে বরং শরীর খারাপ লাগতে পারে, বেশি দুর্বলতা আসতে পারে।
আচ্ছা।
তখন বুঝতে হবে যে শরীরের এখন আবার নিয়মিত পুষ্টির প্রয়োজন। তাই শরীরের সেই সংকেতকে গুরুত্ব দেওয়া উচিত।
এটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট। শরীর নিজেই নিজের প্রয়োজনটা জানান দেয়, আমাদের শুধু সেটা শোনার মতো সংবেদনশীল হতে হবে।
একদম।
আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়?
দ্বিতীয় বিষয়টি হল, বিশেষ করে যারা দীর্ঘ উপবাস করার কথা ভাবছেন, যেমন তথ্যসূত্রে উল্লিখিত তিন দিন বা সাত দিনের জল উপবাস, বা যাদের আগে থেকেই কোনো শারীরিক অসুস্থতা আছে, যেমন ডায়াবেটিস, কিডনির সমস্যা ইত্যাদি, তাদের অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত, মানে ডাক্তার বা ডায়েটিশিয়ান।
হ্যাঁ। অবশ্যই।
কারণ আমাদের শরীর শক্তি পায় দুটো উৎস থেকে। এক, আমরা যে খাবার খাই তা থেকে। দুই, শরীরে আগে থেকে জমে থাকা বর্জ্য পদার্থ ভেঙে, যেমন ফ্যাট, গ্লাইকোজেন।
যখন সেই জমানো বর্জ্য বা শক্তির ভাণ্ডার শেষ হয়ে যায়, তখন কিন্তু শরীরকে বাইরে থেকে পর্যাপ্ত পুষ্টি যোগাতেই হবে, না হলে হিতে বিপরীত হতে পারে। নিরাপত্তা সবসময়ই আগে।
একদম ঠিক। শরীরকে সম্মান করা এবং বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া, এই দুটো বিষয়ে মাথায় রাখা খুব জরুরি। আচ্ছা, আরেকটা বেশ মজার বিষয় সূত্র উল্লেখ করেছিল, শরীর নাকি আমাদের উপবাসের রুটিনের সাথে নিজেকে মানিয়েও নিতে পারে।
হ্যাঁ।
মানে ওর ভেতরে একটা নিজস্ব বায়োলজিক্যাল ক্লক বা জৈব ঘড়ি তৈরি হয়ে যায়।
হ্যাঁ, সূত্র এই বিষয়টার উপর বেশ জোর দিয়েছে। শরীর নাকি অত্যন্ত স্মার্ট।
স্মার্ট?
হ্যাঁ, যখন সে বুঝতে পারে যে একটা নির্দিষ্ট নিয়ম মেনে উপবাস করা হচ্ছে, যেমন প্রতি রবিবার বা প্রতি একাদশীতে, তখন সে আগে থেকেই সেই অনুযায়ী নিজের পরিকল্পনা সাজিয়ে নেয়।
তাই নাকি?
সে যেন জেনেই যায় যে ওই নির্দিষ্ট সময়টায় বাইরে থেকে খাবার আসবে না, তাই সেই সুযোগটাকে পুরোপুরি কাজে লাগিয়ে ভেতরের পরিষ্কারতার কাজগুলো সেরে ফেলতে হবে।
বাহ!
এবং এই পরিষ্কারতার কাজটাও নাকি বেশ গোছানো, একটা নির্দিষ্ট ক্রমে হয়। যেমন প্রথমে হয়তো সহজলভ্য ফ্যাট পোড়ানো হলো, তারপর পুরনো বা মৃত কোষগুলোকে রিসাইকেল করা হলো, তারপর হয়তো আরও গভীরে গিয়ে পুরনো ব্লকেজ বা টক্সিন পরিষ্কারের দিকে মনোযোগ দেওয়া হলো।
হুম
শরীর নিজেই যেন এই পুরো প্রক্রিয়াটাকে সময়ের সাথে সাথে অপটিমাইজ বা সবচেয়ে কার্যকর করে তোলে।
অসাধারণ। পুরো ব্যাপারটা শুনলে মনে হচ্ছে আমাদের শরীর সত্যি এক আশ্চর্য যন্ত্র, যার অনেক ক্ষমতাই হয়তো আমরা ঠিকমতো ব্যবহার করতে শিখিনি।
ঠিক তাই।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে মূল যে বার্তাটা আমরা নিতে পারি তা হল, উপবাস কোনো অবৈজ্ঞানিক কুসংস্কার বা নিছক ধর্মীয় আচার নয়।
না, বিলকুল না।
বরং এর পিছনে রয়েছে শক্তিশালী বৈজ্ঞানিক ভিত্তি, যা নোবেল পুরস্কার জয়ী গবেষণার দ্বারা সমর্থিত। উপবাস আমাদের কোষের ভেতরে থাকা লাইজোজোম নামক অঙ্গাণুকে সক্রিয় করে তোলে, যা অটোফেজি নামক প্রক্রিয়ার মাধ্যমে শরীরের যাবতীয় কোষীয় আবর্জনা পরিষ্কার করে এবং পুরনো উপাদানকে পুনর্ব্যবহার করে।
হুম ঠিক।
এর ফলে শুধু ওজন কমে বা শরীর ডিটক্স হয় তাই নয়, বরং ক্যান্সার, হৃদরোগ থেকে শুরু করে অ্যালজাইমারের মতো বহু জটিল রোগ প্রতিরোধ বা মোকাবেলার একটা শক্তিশালী সম্ভাবনা তৈরি হয়। এটা একই সাথে অত্যাধুনিক বিজ্ঞানের আবিষ্কার এবং প্রাচীন জ্ঞানের প্রজ্ঞার এক অপূর্ব মেলবন্ধন।
একেবারে সঠিক সারসংক্ষেপ। এবং এই পুরো আলোচনা জুড়ে একটা শব্দ বা ধারণা বারবার ঘুরে ফিরে এসেছে, সেটা হলো রিসাইক্লিং বা পুনর্ব্যবহার।
হ্যাঁ, রিসাইক্লিং।
তথ্যসূত্র যেমন বলছে, শরীর কেবল আবর্জনা পরিষ্কারই করে না, সে সেই আবর্জনা থেকে পাওয়া উপাদানগুলোকেই ব্যবহার করে নতুন কোষ বা প্রয়োজনীয় অণু তৈরি করে নেয়। এটা প্রকৃতির এক চূড়ান্ত মিতব্যয়িতা এবং দক্ষতার উদাহরণ।
ঠিক এখান থেকে আমার মনে একটা প্রশ্ন আসছে, যা হয়তো আমাদের শ্রোতাদেরও ভাবনার খোরাক যোগাবে।
বলুন।
শরীর যদি পুরনো অকেজো কোষীয় উপাদানকে রিসাইকেল করে নতুন জীবন বা শক্তি তৈরি করতে পারে, তাহলে আমাদের শরীরের ভেতরে এমন আর কোন কোন লুকানো অপটিমাইজেশন বা পুনর্ব্যবহারের ক্ষমতা থাকতে পারে যা হয়তো এখনও আমাদের অজানা?
হুম, খুব ভালো প্রশ্ন।
এমন কোনো ক্ষমতা যা হয়তো শুধু আমাদের খাদ্যাভ্যাস, ঘুমের ধরন বা মানসিক অবস্থার সামান্য কিছু সচেতন পরিবর্তনের মাধ্যমে সক্রিয় হয়ে উঠতে পারে এবং আমাদের সার্বিক সুস্থতাকে আরও উন্নত করতে পারে?
এটা সত্যিই এক গভীর এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। হয়তো শরীরের সুস্থ থাকার বা নিজেকে সারিয়ে তোলার আরও অনেক গোপন সূত্র আমাদের জানার অপেক্ষায় রয়েছে। বিজ্ঞান তো প্রতিনিয়ত নতুন রহস্য উন্মোচন করছে।
আজকের এই আলোচনা নিঃসন্দেহে ব্যক্তিগত সুস্থতার পথে চলার জন্য নতুন কিছু ভাবনা, নতুন কিছু পথ খুলে দিল।
আশা করা যায়।
উপবাস এবং অটোফেজি সংক্রান্ত এই ধারণাগুলো নিয়ে আরও জানার, নিজের শরীরের কথা শোনার এবং প্রয়োজনে বিশেষজ্ঞের সাহায্য নিয়ে এগুলোকে বিচক্ষণতার সাথে নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করাই যেতে পারে। শরীর হয়তো আমাদের ধারণার চেয়েও অনেক বেশি বুদ্ধিমান এবং সক্ষম।
নিঃসন্দেহে।